আসসালামু আলাইকুম এইচএসি পঁচিশ ব্যাচের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে কীভাবে বি ইউনিট বা ডি ইউনিট বা বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নেওয়া যায় ইনস অ্যান্ড আউটস নিক্স অ্যান্ড ক্রুনিস এভরিথিং নিয়ে কথাবার্তা হবে সো আমরা যারা সায়েন্স আর্টস কমার্স বা যেই আসি যারা আমরা বেসিক্যালি বাংলা ইংলিশ আর জি পড়তে চাই তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই জরুরি সো আমরা প্রথমে শুরু করি এই ভিডিওটা তার আগে আমি একটা কথা বলতে চাই যে আমাদের এই প্রিপারেশনটা একটু রিয়েলাইজ করি যে এটা একটা অথই সাগর এবং এটা পড়ার কোনো লিমিট নাই যেমন আমি যদি কাউকে বলি যে আমরা পড়বো হলো আন্তর্জাতিক যে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল হ্যাঁ ইন্টারন্যাশনাল জি কে আদৌ কি ইন্টারন্যাশনাল জি কের কোনো সিলেবাস আছে না সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী বাংলাদেশকে তো লিটারেলি তেরো পার্টের ইনসাইক্লোপিডিয়া পরেও টোটাল বাংলাদেশের হিস্ট্রি অ্যান্ড আমাদের দেশ সম্বন্ধে জানা পসিবল না আমরা যদি বাংলা দ্বিতীয় পত্রের কথা বলি আমরা হায়াত মাহমুদ স্যারের ভাষা শিক্ষা পুরা বইটা পড়ে বাংলা দ্বিতীয় পত্র কভার করতে পারবো না ইংলিশ ইটস সেলফ ইজ এ ল্যাঙ্গুয়েজ সো এই ল্যাঙ্গুয়েজের কোনো সিলেবাস হয় না সো বাংলাদেশের একমাত্র ভর্তি পরীক্ষার প্রস্তুতি যেটার সিলেবাসকে যদি আমি ম্যাথমেটিক্যালি প্রকাশ করতে চাই দ্যাট ইজ ইনফিনিটি তাই না প্রথম দেখাই কিন্তু এরকমই মনে হয় যে ইনফিনিটি কিন্তু আলটিমেটলি যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা বিসিএস বা প্রাইমারি শিক্ষক নিয়োগ অর্থাৎ বাংলাদেশের মেজরিটি নিয়োগ পরীক্ষার কোশ্চেনই বাংলা ইংরেজিকে আর এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডি ইউনিট এক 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 ভার্সিটিতে এক এক নাম কোনো জায়গায় ডি ইউনিট বলে কোনো জায়গায় বি ইউনিট বলে কোনো জায়গায় এইচ ইউনিট বলে কোনো জায়গায় কে ইউনিট বলে এক এক জায়গায় এক এক নাম দেয় বাট আলটিমেটলি আমাকে সিম্পলি যেটা ডিফারেন্সিয়েট করতে হবে যে বাংলা ইংরেজি কোন জায়গায় আসে এই জায়গাগুলোর কোশ্চেনও যদি আমরা লাস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে বসি তাইলে আমরা দেখতে পাবো যে এই টোয়েন্টি ইয়ার্স এর আমরা মাত্র ছয়শো পেজের মধ্যে ঢুকাই দিতে পারি এটা নিয়ে আমি পরে বলি বাট এটা মনে রাখবা যে টোয়েন্টি ইয়ার্স এর কোশ্চেনকে আমরা ছয়শো পেজের মধ্যে ঢুকাই দিতে পারবো বাট হিসাবে তো আমাদের সিলেবাস আনলিমিটেড হওয়ার কথা তাহলে ছয়শো পেজে কে ঢুকাইতে পারতেছি এইটাই হলো এই কোশ্চেনটার অ্যান্সার যে বের করতে পারবে সে যে কোনো বিডি ইউনিটে বসলে ট্রান্স পাবে সো প্রথমে আমাকে বুঝতে হবে যে লিমিটটা কিন্তু তোমাকেই টানার লাগবে অর্থাৎ তুমি বিডি ইউনিটে তখনই চান্স পাবা যখন সবাই পাগলের মতো পড়বে প্রত্যেকটা কোচিং সেন্টার চেষ্টা করবে প্রত্যেকটা রাজধানী প্রত্যেকটা মুদ্রা প্রত্যেকটা নদী প্রত্যেকটা প্রণালী প্রত্যেকটা চুক্তি প্রত্যেকটা মান সরকার প্রধানের নাম প্রত্যেকটা তারিখ প্রত্যেকটা বাজেট প্রত্যেকটা সংবিধানের ধারা তোমার মুখস্থ করানোর বাট তুমি মনে রাখবা যে তুমি একজন মানুষ অর্থাৎ তোমার ব্রেনকে আমি সিম্পলি একটা পাত্র দিয়ে প্রকাশ করতে পারি এবং ব্রেনের একটা লিমিটেশন আছে অ্যান্ড ইট উইল গেট ফিল্ড আপ এট সাম পয়েন্ট ইউ আর এ হিউম্যান বিং ইউ আর নট এ কম্পিউটার ইভেন কম্পিউটারও লিমিটেশন আছে বিশ জিবি তিরিশ জিবি পাঁচশো জিবি এরকম সো তোমার লিমিটটা খুঁজে বের করতে হবে যখন তুমি লিমিটটা খুঁজে বের করতেছো তখন একটা জিনিস বুঝতে হবে যে আমি লিমিট যেমন বের করবো ঠিক তেমন আমাকে বুঝতে হবে যে পড়াশোনা কোন লিমিটে এই জন্য সিম্পলি কি করতে হবে অ্যানালাইসিস করতে হবে দেখো আমি তোমাকে একটা মজার জিনিস দেখাই আমার হাতে যে বইটা আছে এটা হলো বি ডি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক গত দুই বছর আগে যখন আমরা প্রথম বাংলা ইংলিশ জিকে মার্কেটে ঢুকি আমরা দেখি সবাই বাংলার বই লেখে ইংলিশের বই লাগে জিকে বই লাগে আমরা বললাম আমরা তিনটা বই লিখবই না আমরা একটা বই লিখিত দেখি বিগত বছরে শুধু বিগত বছরের কোশ্চেন দিব ওই কোশ্চেন রিলেটেড যতগুলো থিউরি আছে তত্ত্ব আছে ম্যাপ আছে সার আছে তারিখ আছে যা আছে এইটুকু অ্যাড করবো ইংলিশের ক্ষেত্রে ওই রিলেটেড রুলস অ্যাড করবো বাংলার ক্ষেত্রে ওই রিলেটেড রুলস অ্যাড করব করার পরে মজার বিষয় দেখা গেলো এইটুকু হলো বাংলা এই সাইডের টুকু হলো ইংলিশ মাঝের টুকু হলো জিকে অর্থাৎ টোটাল দুইশো পেজের মধ্যেই আমার কামটা শেষ সো বিডিও অ্যানালাইসিস মেঘা বুকটা নিতে পারো একটা কুপন ইউজ করতে পারো এ ডি টোয়েন্টি এই কুপন ইউজ করলে তুমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো আমাদের কোর্সে এবং আমাদের বইতে বাট এই বইটা কিন্তু তখন আমরা আমাদেরকে রিয়েলাইজ করাইলো যে সিলেবাসটা সসীম সিলেবাসটা আলটিমেটলি অসীম না সসীম কোন ক্ষেত্রে গিভেন দ্যাট আমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করছি এটাই হলো বিডি ইউনিটের চান্স পাওয়ার মূল মন্ত্র এখন আমাদের বিডি ইউনিটের পোলা পান কেন ফেল করে ফেল করার কথা বলছেন ভাই আমরা ফেল করি ইয়েস বস তোমরা ফেল করো তোমরা সর্বোচ্চ সাত থেকে দশ মানুষজন পাস মার্ক তুলতে পারো পাস করো এবং তোমাদের মধ্যে মাত্র এক থেকে দুই পার্সেন্ট মানুষজন চান্স পাও এবং তোমাদের ফেইলের সবচেয়ে বড় রিজন হইল ভাইয়ারা ইংলিশ এখন দেখো ইংলিশের প্রবলেমটা কোথায় ইংলিশ তুমি কোন ক্লাস থেকে পড়া শুরু করছো ক্লাস ওয়ান থেকে পড়তেছো একদম ক্লাস টুয়েলভ পর্যন্ত অর্থাৎ বারো বছর তুমি ইংলিশ পড়ো তাই না টুয়েলভ ইয়ার্স কোনো কি তুমি বারো বছর ধরে পড়তেছো না একমাত্র ইংলিশ তুমি বারো বছর ধরে পড়তেছো তাও তুমি ইংলিশে মার্ক তুলতে পারো না রিজন কি রিজন হলো যে তুমি যদি অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ ইংলিশকে ট্রিট করো যে অ্যাডমিশনের ইংলিশ ইজ এ ল্যাঙ্গুয়েজ তাহলে ইংলিশ তুমি পারবা না কারণ এখানে তোমার লিঙ্গুইস্টিক স্কিল চেক করা হয় না যেটা চেক করা হয় সেটা হলো তুমি ইংলিশের এমসি পারো কিনা বাংলা কথা সিঙ্কিল সিম্পল বাংলা কথা যে ইংলিশ ইজ অল অবাউট কি ভাইয়া সেটা হলো এমসি কিউ পারো কিনা চারটা অপশন দিবে চারটার মধ্যে একটা হবে ওই জায়গায় যে দক্ষতাটা কাজে লাগে যে শুনে রাইট মনে হয় ঠিক আছে অর্থাৎ তুমি কি কোনো দিন কোনো ইংলিশে যে লেস উই শ্যাল ডু দিস তাই না এখানে শ্যালের জায়গায় আমি একটা এম টি রাখে দিলাম হ্যাঁ শ্যালের জায়গায় তোমাকে অপশন দিলো মা উইল ওন্ট শ্যাল শ্যান্ড চ্যাটটা অপশন দিলাম তুমি কি কোশ্চেনটা দেখে বসে চিন্তা করো উই একটা পার্টস অফ স্পিচ এটার পরে শাল হয় নাকি উইল হয় উম ভাইয়া রুল পড়ে তারপর বসে একটা টিক তাও নাকি শ্যাল উই শ্যাল ডু দিস চেস শ্যাল টিক সিম্পলি এইটাই তুমি করো যে যেটা তোমার রাইট মনে হয় তোমার সাবকনশিয়াস মাইন্ড বলে দেয় সো তোমরা যারা এমন ভাইয়ার কাছে পড়ছো আই ওই কেন ফ্রম ইউনিভার্সিটি আই হ্যাভ ফিফটিন ইয়ার্স অফ টিচিং এক্সপিরিয়েন্স এই আমার শেষ ওখানে শেষ ওই জায়গাটাতেই তুই শেষ ওই জায়গায় দরাকা গেছিস এখানে তোমার স্পিকিং স্কিল রাইটিং স্কিল কিচ্ছু দেখা হচ্ছে না দেখা হচ্ছে তুমি এমসি কেউ দাগাইতে পারো কিনা তোমার বন্ধু মন্টু ইংলিশের ইটাও বুঝে না অন্ট্রপনারশিপ শিব করি করিবা পায় না ওই যে আন্ট্রিপনার এরকম উচ্চারণ করে যদি ঠিক মারা দেয় ওই নাম্বারটা পাবে তুমি বুঝাও পাবা না ইংলিশ কিভাবে পড়তে হবে সিম্পল ব্যাপার হইল আগে পড়ব রুল একবার প্র্যাকটিস করব বারবার রুলস নাকি প্র্যাকটিস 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 সুন্দর মতো স্লোগান দেবা এ রুলস নাকি প্র্যাকটিস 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 অর্থাৎ আমি একবার রুলস পড়ব তারপর আমি প্র্যাকটিস করব আমাদের বিডি ইউনিট কোর্সের যে ইংলিশের ক্লাসগুলো নেওয়া হয়েছে প্রত্যেকটাতে টিচার একটা রুলস পড়ানোর পরে প্র্যাকটিস করেছে অনেক কয়টা প্রত্যেকটা কোর্সের সাথে প্রচুর পরিমাণে এক্সামও আছে এবং এই বিডি ইউনিট অ্যানালিসের মেগা বুকটাও দেওয়া আছে রিজন কি যাতে তোমার প্র্যাকটিসের উপর ফোকাস থাকে আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি বাজারে যে কোনো একটা ইংলিশ গাইড বুক বা অন্য যে কোনো বুক নেওয়ার পরে প্রথমে রুলসটা একবার পড়তাম দেন দেখবো টেন্সের নিচে বা পার্স অফ স্পিচের নিচে বা মডেলসের নিচে বা আর্টিকেলসের নিচে অনেকগুলো এম সি কি দুইশো তিনশো এম আছে তোমার দুইশো এম করার দরকার নাই তুমি প্রথমে প্রতি আইটেমের পঞ্চাশটা করে এমসিকিউ করো মোড় পঞ্চাশ করলে মোরদিন ঠিক আছে এখন আসি সেটা হলো যে সাধারণ জ্ঞান কোথা থেকে পড়বো তুমি চাইলে জুবাইয়ের জিকে বইটা পড়লে মোরদিন ইনাফ সাথে সাম্প্রতিকের জন্য প্রতিদিন তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পরিবার লাগবে না একদম ভর্তি পরীক্ষা লাস্ট ওয়ান মান্থ লাস্ট ওয়ান মান্থে কিন্তু কোশ্চেন লাস্ট ওয়ান মান্থের আগে পর্যন্ত যে হাইলাইটটা বের হবে সে হাইলাইটটা পড়ে যাবো সাম্প্রতিক কভার এবং সাম্প্রতিক পড়ার জন্য যদি তোমার এখন হাইলাইট লাগে তারপর আমি তোমার বই চোককান খোলা রাখবা ইউটিউব ফেসবুকে নিউজের পেজগুলোতে লাইক দিয়ে রাখবে তাইলে সাম্প্রতিক কভার হয়ে যায় মেজরিটি দ্য টাইমে ঠিক আছে এরপরে আসি ইংলিশ যে কোনো জাহাঙ্গীর একটা আছে ওই বইটা পড়তে পারো ভালো একটা বই আর বাংলার জন্য মূল বই টাচ করা পাপ এই যে দেখো এটা তো তোমার কথার সাথে মিললো না ভাইয়া আপনি বলছেন নাইন টেনের ব্যাকরণ বই পড়ব না হ্যাঁ হ্যাঁ আমার বাংলা সহপাঠ পড়বো না সবাই তো পড়তে বলে এই জায়গায় হলো টুইস্টটা সবাই পড়তে বলে প্রশ্ন হইলো তুমি যারা বিডি ইউনিট কোচিং করতেছ বাবা অনেস্টলি বুকে হাত রাখে বলো তো তুমি কি সায়েন্সের পোলাপান্ধের মতো পড়ুয়া স্টুডেন্ট ছিলা সত্য কথা বলো যারা আর্টসে পড়ছো কমার্সে পড়ছো সত্য কথা বলো তুমি কি দিনে দশ বারো ঘন্টা পড়তেছো ওলা পড়তেছিলে আগে এখন কি পড়বা কেন তোমার মনে হয় তোমরা যারা সায়েন্স বাদ দিয়ে আর্টসে গেছো নর্মালি মেজরিটি অব দ্য টাইম তোমাদের এইটি পার্সেন্ট স্টুডেন্ট হল ফাঁকিবাজ টেনে পাঁচ টিপি পার্টি কেন তোমার মনে হয় যে বাংলা বই তুমি এইচএসি লাইফে পড়ো নাই যে নাইন টেনের ব্যাকরণ বই এসএসএসি লাইফে খুলেও দেখো নাই সেই বাংলা বই সেই ব্যাকরণ বই অ্যাডমিশন টাইমে তিন চার মাসে আসে তুমি আবার পাগলের মতো পড়বা তুমি তুমি তোমাকে আমাকে চিনাচ্ছ আমি তোমাকে চিনি আই ক্যান ডিরেক্টলি লুক থ্রু ইউ ঠিক আছে আমি তোমাকে এই দেখতে পাই সো তোমরা এগুলা করবা না আলটিমেটলি তোমরা বাংলার জন্য কি করবো ভাই যারা বাংলার জন্য একটা গাইড কিনবা ও হইতে পারে এটিএম কিনতে পারো ঠিক আছে এবং সবগুলার কোশ্চেন ব্যাংক না কিনে তুমি একটা অ্যানালাইসিস মেগা বুক কিনো তাহলে তোমার বিশটা কোশ্চেন ব্যাংক কিনতে লাগবে না একটা অ্যানালিসিস মেগা বুক তোমার গাইডেরও কাজ করবে কোশ্চেন ব্যাংকেরও কাজ করবে কারণ লাস্টের দিকে যায় এ তিন চারটা বই তুমি পড়তে পারবে না একটা বই পড়তে হবে ঠিক আছে এখন আসি আমাদের চোখকান খোলা রাখলে হাইলাইট করলে আমাদের কি কভার হয়ে যাবে সাম্প্রতিক কিন্তু সাম্প্রতিক নিয়ে মাথা যাবে না কেন মাথা যাবে না কারণ সাম্প্রতিক টেন টু টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন ব্যাকআপ আপ দেবে বাকি এইটটি পার্সেন্ট তো হলো মৌলিক জিকে রাইট সো ফোকাস অন মৌলিক জিকে ফোকাস অন ক্যারিয়ার নট গার্লস এইটা আমার একটা কথা আচ্ছা জিকের ক্ষেত্রে আরেকটা একটা সাজেশন দেয় সেটা হলো তোমার যদি জিকে তুমি ছবি ভিডিও ম্যাপ এগুলার হেল্প নিয়ে পড়াশোনা করো তাহলে তোমার একটা মেমোরি আছে যেটাকে বলা হয় ফটোগ্রাফিক মেমোরি যেমন কোনো একটা জায়গায় তুমি অনেক বছর আগে গেছিলাম হ্যাঁ বাট ওই জায়গাটাতে আরেকবার গেলে মনে হয় যে এই দোকানটা আমি চিনি জায়গাটা এরকম ছিল ঠিক আছে এটা ঝাপসা ছবি তোমার ব্রেনে ভাবে ভাসে দ্যাট ইজ ফটোগ্রাফিক মেমোরি সো এবছরের আমাদের জিকের ক্লাসে এই যে আব্দুর রহমান যে ছেলেটা এই ছেলেটাকে দিয়ে আমরা যে ক্লাসগুলো নেওয়া হয়েছি প্রত্যেকটা সিঙ্গেল স্লাইডে আমরা ছবি অ্যাড করছি প্রণালী পড়াইছি ওই নদীর ছবি পদ্মা সেতু পড়াইছি ওটার ছবি এই দেশ পড়াইছি ওই দেশের ছবি মুদ্রা পড়াইছি মুদ্রার ছবি যত বেশি পারছি আমরা ছবি অ্যাড করছি ছবি অ্যাড করাতে আমাদের যাতে স্টুডেন্টরা পিক্টোরিয়াল মেমোরি অর্থাৎ ফটোগ্রাফিক মেমোরিতে যাতে তাদের এটা সেফ থাকে আর ইংলিশ কি করবা প্র্যাকটিস বাংলা কি করবা যারা মুখস্থ বারবার প্র্যাকটিস এখন আসি সেটা হলো প্র্যাকটিস রিভিশন অর্থাৎ ভুলে ফোকাস দেখো তুমি যত প্র্যাকটিস করবা তুমি যতই দেখো বিডি ইউনিটের মেজরিটি পড়াশোনা ইংলিশ বাদে মেজরিটি পড়াশোনা মুখস্থ অর্থাৎ একটা জিকে একবার পড়লাম ভুলে গেলাম একবার পড়লাম ভুলে গেলাম মুখস্থই তো রাইট সো মুখস্থ করে তুমি তো ভুলে যাবা সো তুমি ভুলে গেলে কি করবা এটা কোনো রিমেডি আছে ভুলে না যাওয়ার না প্রত্যেকটা মানুষ পড়লে ভুলে যায় তথ্য কারোই মনে থাকে না এই জন্য যেটা করতে হবে যে তোমাকে তোমার রিভিশন সাইকেল বের করতে হবে কেউ রিভিশন সাইকেল সেটু সে কারো তিন দিন পরে মনে থাকে কারো চার দিন পর মনে থাকে কারো দশ দিন পর মনে থাকে যে দিন পরে তোমার মনে থাকবে না থাকবে সে দিন পরে তুমি রিভিশন দিবা অর্থাৎ তোমার রিভিশন সাইকেলটা বের করতে হবে এরপরে আসো ভুলে ফোকাস মানে কি ধরে নাও আমি তোমাকে বলি তোমার চাইল্ডহুডের অর্থাৎ স্কুল লাইফের সবচেয়ে হ্যাপি মেমোরিটা খেয়াল করো এক্স্যাক্টলি কোনো কিছু খেয়াল না কয়েকটা আসছে মাথায় স্কুল লাইফের সবচেয়ে ওয়ার্স্ট মেমোরি সবচেয়ে খারাপ দিনটা খেয়াল করো সাত সাত মাথায় চলে আসছে অলরেডি তোমার মাথায় একটা সিন আছে কেন কারণ আমাদের ব্রেন খারাপ মেমোরি বেশি খেয়াল রাখে সো তুমি যদি জিকে মনে রাখতে চাও তুমি কোনো একটা কোচিং সেন্টারে কত পাইছো দ্যাট ডাজেন্ট ম্যাটার দ্য অনলি থিং দ্যাট ম্যাটার যে তুমি ওইখানে কি কি ভুল করছো অর্থাৎ ধরো তুমি এই চুক্তির ভুল করছো তুমি জাতিসংঘ কবে গঠিত হয়েছিল সেটা ভুল করছো জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম ভুল করছো ভুল করাটা বেশি মনে থাকবে এবং ভুল করাটা যাতে পরীক্ষার হলে আরেকবার ভুল না হয় মেজরিটি বাঙালি কি করে না বাঙালি বেলতলা দিয়ে একবার যায় না বাঙালি বেলতলায় যায় গাছ ঝাঁকি দেয় যতক্ষণ পর্যন্ত বেল না পড়ে ততক্ষণ পর্যন্ত ওখানে দাঁড়া থাকে ঠিক আছে সো ডোন্ট বি এ বাঙালি একবার বেল পড়ছো একবার ভুল করছো মেক শিওর সেকেন্ড টাইম বেল পড়লে সরে যাবো বেল ফাটায় ওঠাতে শরবত বানায় খাবো ঠিক আছে এরপরে আসো সেটা হলো পড়বো ভুলবো পড়বো আবারও খেয়াল করাই দেই এই পুরা প্রিপারেশন জুড়ে তোমাকে প্রতিবার পড়তে হবে আমাদের ক্লাস যখন করব ক্লাসে আমরা সবই পড়াই দিব পড়াই দেওয়ার পরে তোমার কাজ হলো বই থেকে পড়া গাইড থেকে পড়া দেন প্র্যাকটিস করা দেন পরের দিন আবার শুরু করতে হবে উইকে একদিন ফ্রাইডেতে টাইম রাখবা পুরা উইকের পড়াটা রিভাইজ করবা এইভাবে করে যদি আগাইতে থাকো তাইলে ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে দিস ইজ এ ভেরি গুড অপশন ফর এভরি উইক স্টুডেন্ট কারণ কি দেখো তোমার এখানে বাংলা ইংলিশ দিস আর নট কমপ্লেক্স আচ্ছা আমাকে একটা জিনিস বলো জি এর প্যাঁচানো কোশ্চেন হয় তুমি আমাকে বলো ইংলিশের হইতে পারে বাংলার কি প্যাঁচানো কোশ্চেন করবে আমাকে বুঝায় বলো যে কল্যাণীর মাকে এটা ছিল বা কল্যাণীর মা এই কার হলো খুব বাপের নাম কি ছিল এটা কি পেঁচাবো আমি কোন সালে এই চুক্তিটা হয়েছে হ্যাঁ বা ইসরায়েলের জন্ম কোন চুক্তির ফলে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল কোন দেশ এটিতে কি পেঁচাবো আমি ফিজিক্সের কোশ্চেন পেঁচান যায় কেমিস্ট্রির কোশ্চেন পেঁচান যায় বায়োলজির কোশ্চেন পেচান যায় এই কোশ্চেন তো পেঁচানোর কিছু নাই দিজ আর নট ম্যাথ এবং এখানে তুমি ধাবিতে এক্সাম দিতে পারতেছো জাবিতে এক্সাম দিতে রাবিতে দিতে পারতো চবিতে দিতে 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 খুলনাতে এইচএসটিউতে তুমি জিএসটিতে পারতেছো তোমার কতগুলো অপশন রে ভাই সো লাস্ট সাজেশন হলো যে যতক্ষণ পর্যন্ত একটা পাবলিকের সিট না পাই ততক্ষণ পর্যন্ত পড়তে থাকবো এক্সাম দিতে পারবো এবং আমাদের অন্যান্য যারা সায়েন্সের আছে তাদের ধাবি জাবি রাবি চবি পড়তে কোশ্চেন ব্যাংক আলাদা আলাদা পড়তে লাগে কিন্তু আমরা বাংলা ইংলিশ দিকে যদি একটা অ্যানালিসিস মেগা বুক পড়ি আর কোনো কোশ্চেন মেগা পড়া লাগে না কারণ বাকি প্রত্যেকটা ইউ আলটিমেটলি বাংলা ইংলিশ দিকে সোর্স একটাই ভাই কিন্তু নতুন কোশ্চেন করা যায় না যে না জাহাঙ্গীরনগর হলো ফেরাডের সমীকরণ দেয় যেটা ঢাবি দেয় না এরকম থেকে শোনাই জিকের কোশ্চেন বাংলার কোশ্চেন ইংলিশের কোশ্চেন সেম ইটস অল অ্যাবাউট প্র্যাকটিস অ্যান্ড অ্যানালাইসিস সো এইটুকুই ছিল আজকের ভিডিওতে আশা করি তোমরা ভালো মতো পড়বা এবং যারা বাংলা ইংলিশ জিকের বেটার অপশন খুঁজতেছো অনলাইনে অনলাইনে প্রচুর মানুষজন ওই বাংলা ইংলিশ জিকেই পড়ায় সেম শিট অল ওভার অ্যাগেন তুমি চাচ্ছে রেকর্ডেড ক্লাস করো তুমি টানে টু এক্স স্পিড দিয়ে ক্লাস করতে পারবা নেট ছাড়াও অনলাইনে ক্লাস করতে পারবা আমাদের অ্যাপে আমাদের বিডি ইউনিট অ্যাডমিশন করছে এবং এখানেও তুমি যদি এডি টোয়েন্টি কুপন ইউজ করো তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা আমাদের পুরা প্যানেল ঢাবির প্যানেল এবং এদের পজিশন টপ নচ এফ আছে তারপর হলো আমাদের হইলো আর্টসের ফ্যাকাল্টি টিচার আছে একদম একটা টপ নচ কোর্স আই কেন অ্যাসিউর তোমার একটা সিঙ্গেল ক্লাস নিয়ে কমপ্লিট হবে না তারপরে যদি তোমার কনফিউশন থাকে ডিসক্রিপশন যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে যায় তুমি ডেমো ক্লাসগুলো দেখে করতে পারো এটা ছিল আজকের ভিডিওতে আলাইকুম টাটা